আসসালামু আলাইকুম এভরিওয়ান, NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। অরিজিনাল চায়না অ্যাক্টিভ পাওয়ার ব্যাটারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটি নতুন মডেলের খাঁজ কাটা ব্যাটারি, 12 ভোল্ট 140 অ্যাম্পিয়ার। এই ব্যাটারি 6 মাসের গ্যারান্টি আমাদের কাছে পেয়ে যাবেন শর্ত সাপেক্ষে। 12 ভোল্ট 140 অ্যাম্পিয়ার এই ব্যাটারিগুলো 140 অ্যাম্পিয়ারই হয়ে থাকে সাধারণত। একটু জানিয়ে রাখা ভালো যে অনেক সময় দেখা যায় যে ব্যাটারির গায়ে 180 অ্যাম্পিয়ার, 220 অ্যাম্পিয়ার দেওয়া থাকে। আসলে এইসব ব্যাটারি 140 অ্যাম্পিয়ারের বেশি হয় না। সো যার তার কথায় প্রতারিত হবেন না। আমাদের কাছে অ্যাসিড ব্যাটারি বিভিন্ন কালেকশন রয়েছে। আপনারা যারা এই ধরনের ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি নিতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে 12,800 থেকে 13,900 দামের মধ্যে বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি সব সময় পাবেন। এমন আরও ব্যাটারির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে পাশেই থাকবেন।